সদ্যই প্রকাশিত হয়েছে লোকসভা নির্বাচনের ফল। আর সেখানেই জানা গেছে গত তিন মাস ধরে দেবকে প্রচারে কাটায় কাটায় টক্কর দিলেও ভোটের নিরিখে হিরণ চট্টোপাধ্যায় পরাজিত হয়েছেন, তাও বিপুল ভোটে। এক লাখ বিরাশি হাজার ভোটে জিতেছেন দেব। তবে ghatal কেন্দ্রে পরাজিত হয়েই সেখান থেকে চলে গেলেন না বিজেপি প্রার্থী, বরং পাশে দাঁড়ালেন সেখানকার কর্মীদের। ভোট গণনার দিন তৃণমূল বিজেপির সংঘাত বাধে ghatal লোকসভা কেন্দ্রে, তাতে আহত হন দুপক্ষের কর্মী সমর্থকরা। আহত জিতেছেন বিজেপি বিধায়ক শীতল কপাটও। এদিন তাদের দেখতেই হাসপাতালে যান হিরণ চট্টোপাধ্যায়। তাদের শারীরিক অবস্থা কেমন আছে জিজ্ঞেস করেন, কথাও বলেন, তাদের পাশে থাকার আশ্বাসও দেন। হিরণ চট্টোপাধ্যায় এদিন তার দলীয় কর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনারা নিশ্চিন্তে থাকুন, ভোটে হার জিত হবেই, কিছু হবে না, কেন্দ্রীয় বাহিনী আছে, আমি সবসময় আপনাদের সঙ্গে আছি, আপনারাও কর্মী, আমিও কর্মী। এদিন পরাজয় নিয়েও কথা বলেন হিরণ চট্টোপাধ্যায়। তিনি জানান, হেরে যাওয়া যদি আমার অপরাধ হয় তাহলে আমায় জেলে ঢুকিয়ে দিন, তবে আমার কর্মীদের ওপর এভাবে অত্যাচার করবেন না, অনুরোধ করছি। রাজ্যে যাতে ভোট পরবর্তী হিংসা না ছড়ায় তাই এখনও এখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা আছে। আগামী উনিশে জুন পর্যন্ত তারা থাকবেন দেশে।